এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, মাও দমনে বড় সাফল্য, মাওবাদী দমনে বড় সাফল্য ছত্তিশগড়ে। 31 জন মাওবাদীকে নিকেশ করা হয়। ছত্তিশগড়ে বিজাপুরে অভিযান চালানো হয় সিআরপিএফ এবং রাজ্য পুলিশের পক্ষ থেকে। এই অভিযানে উদ্ধার হয় বিপুল অস্ত্রশস্ত্র। মাও দমনে বড় সাফল্য ছত্তিশগড়ে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, যেমনটা জানা যাচ্ছে মাওবাদী অভিযানে বড় সাফল্য হয়েছে ছত্তিশগড়ে, ঠিক কি ঘটেছিল বিস্তারিত জানবো।
দেখো, বড় সাফল্য শুধু নয়, ছত্তিশগড়ে এ যাবৎ সব থেকে বড় সাফল্য বলা যেতে পারে, কারণ একটা অভিযানে 31 জন মাওবাদীকে নিকেশ করা হয়েছে সিআরপিএফ বাহিনী এবং যৌথ রাজ্য পুলিশের যৌথ বাহিনীর অভিযানে। একটা অভিযানে এত বড় সাফল্য ছত্তিশগড়ের ক্ষেত্রে এর আগে পাওয়া যায়নি। যেটা হচ্ছে গতকাল দুপুর থেকে অভিযান শুরু হয় ছত্তিশগড় বিজাপুরে ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, যে ন্যাশনাল পার্ক, জঙ্গল, জাতীয় উদ্যান যদিও বলা হয় কিন্তু আসলে গভীর জঙ্গল। গোপন সূত্রে খবর পাওয়া গেছিল যে সেইখানে অন্তত 50 জন মাওবাদী সেইখানে জড়ো হয়েছেন কোন একটা অভিযানের নাশকতার উদ্দেশ্যে। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল দুপুর থেকে একযোগে সিআরপিএফ এবং ছত্তিশগড়ের রাজ্য পুলিশ যৌথ বাহিনী তারা অভিযান চালায়। 12 ঘন্টা ধরে অভিযান চলে এবং সকালবেলা যে খবর আসছে সেই অভিযানে ইতিমধ্যেই 31 জন মাওবাদী, অন্ততপক্ষে যে 50 জনের মতো, সেটা সঠিক সংখ্যাটা জানা যায়নি যে কতজন জড়ো হয়েছিল, তারা জড়ো হয়েছিল। 12 ঘন্টা ধরে সংঘর্ষ চলে, অন্ততপক্ষে 31 জন মাওবাদীকে নিহত হয়েছে সেই অভিযানে। প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র, বোমা, গুলি বা অ্যাসল্ট রাইফেল যেগুলো মাওবাদীরা ব্যবহার করে, ল্যান্ড মাইন, প্রচুর ধরনের অস্ত্রশস্ত্র সেখানে মজুত করা ছিল, সেগুলো উদ্ধার করা হয়েছে। অর্থাৎ যেটা জানাই ছিল যে একটা বড় ধরনের নাশকতার প্ল্যান তারা মাওবাদীরা করেছিল, যে প্ল্যানটা সাকসেসফুল হয়নি এবং অভিযানে সাফল্য পাওয়া গেছে। যদিও এই সংঘর্ষে 2 সিআরপিএফ জওয়ানেরও মৃত্যু হয়েছে বলে খবর। এবং এটা আজকে নয়, মানে গত বছর রায়পুরে যখন মাওবাদী প্রভাবিত 7 রাজ্যের প্রশাসনিক শীর্ষকর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তখনই তিনি সময়সীমা নির্ধারণ করে দিয়েছিলেন যে 2026 সালের মার্চ মাসের মধ্যে সমস্ত মাওবাদী নিকেশ করা হবে। একাধিকবার এই কথা তিনি এরপরেও বলেছেন। এবং ছত্তিশগড়ের যে হিসাবটা পাওয়া যাচ্ছে, ছত্তিশগড়ের এই অভিযানে চলতি বছরে এখনো পর্যন্ত অন্ততপক্ষে 86 জন মাওবাদীর মৃত্যু হয়েছে। এই বছর শুরুতেই জানুয়ারি মাসে দুটি অভিযানে ছত্তিশগড় এবং তেলেঙ্গানা সীমানায় মোট 34 জন মাওবাদী নিহত হয় এবং ওই অভিযানে মৃত্যু হয় অন্যতম মাওবাদী শীর্ষ নেতা জয়রাম রামচন্দ্র রেড্ডি, যার মাথার দাম ছিল 1 কোটি টাকা, সেও নিহত হয়। এবং এখনো পর্যন্ত যেটা হিসাব বলছে যে রবিবারের ঘটনার পর ছত্তিশগড়ে চলতি বছরে প্রায়, চলতি বছরে নয়, গত 14 মাস ধরে, 1.5 বছর ধরে 2278 জন মাওবাদীর মৃত্যু হয়েছে। এই অভিযানটা একটা বড় সাফল্য। অমিত শাহ নিজে তার পোস্টে টুইট করেছেন যে একটা নিরাপত্তা বাহিনীদের তিনি অভিনন্দন জানিয়েছেন যে বড় সাফল্য নিরাপত্তা বাহিনীর, যে দুজন সংঘর্ষে মারা গেছেন তাদের পরিবারের প্রতিও তিনি সমবেদনা জানিয়েছেন। এবং এভাবেই তিনি আবারও জানিয়েছেন যে মাওবাদী দমনে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা কেন্দ্রীয় সরকার এক কাট্টা এবং যথেষ্ট গুরুত্ব দিয়ে মাওবাদী অভিযান চালানো হচ্ছে এবং আজকের এই যে সাফল্য একটা বড় সাফল্য বলে উল্লেখ করেছেন অমিত শাহ। এবং এই অভিযান নিরন্তর আরো চালানো হবে যতদিন না পর্যন্ত সম্পূর্ণ মাওবাদী যারা রয়েছেন অধ্যুষিত অঞ্চলগুলো, জেলাগুলোকে মাওবাদী থেকে মুক্ত করা যায়, সেই অভিযান চালানো হবে বলে জানিয়েছেন অমিত শাহ।
ধন্যবাদ রাজা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। বাস্তারের আইজি তিনি কি বলছেন শুনবো।
जिला बीजापुर के नेशनल पार्क क्षेत्र अंतर्गत प्रतिबंधित एवं गैरकानूनी सीपी माओवादी संगठन कैडर्स की उपस्थिति के आसूचना के आधार पर जिला बीजापुर से संयुक्त बल नक्सल विरोधी अभियान के लिए रवाना किए गए थे। अभियान के दौरान आज दिनांक 9 फरवरी को प्रातः 8 बजे से लेकर लगातार डीआरजी, एसटीएफ, बस्तर फाइटर एवं माओवादी के बीच अनेक बार रुक रुक कर मुठभेड़ हुई। मुठभेड़ के उपरांत इलाका के सर्चिंग में अब तक कुल 31 माओवादियों के डेड बॉडी रिकवर किए गए थे। घटनास्थल से काफी बड़ी मात्रा में AK-47, INSAS, SLR, BJ launcher एवं अन्य आर्म्स अम्यूनिशन भी बरामद किए गए थे। मुठभेड़ के दौरान डीआरजी और एसटीएफ का कुल 2 जवान घायल हो गए। दोनों घायल जवान के बेहतर इलाज के लिए इंडियन एयरफोर्स के हेलीकॉप्टर के माध्यम से रायपुर एयरलिफ्ट किए गए थे। दोनों जवान का इलाज रायपुर में जारी है। उनकी स्थिति सामान्य एवं खतरा से बाहर है। मुठभेड़ के दौरान एक डीआरजी और एक एसटीएफ कुल 2 जवान नक्सली से बहादुरी से लड़ते हुए वीर गति प्राप्त कर लिया। इन दोनों शहीद जवान के पार्थिव शरीर को जिला मुख्यालय ले आने के लिए अग्रिम व्यवस्था की जा रही है। आसपास इलाका में डीआरजी, एसटीएफ, बस्तर फाइटर एवं सीआरपीएफ की अतिरिक्त रीइंफोर्समेंट टीम द्वारा सर्चिंग जारी रखा है। प्रतिबंधित एवं गैरकानूनी सीपी माओवादी संगठन के खिलाफ बस्तर संभाग के अंतर्गत शासन की मंशानुरूप तथा क्षेत्र की जनता का इच्छानुरूप प्रभावी रूप से कार्रवाई करते हुए वर्ष 2025 में अब तक अलग अलग मुठभेड़ में कुल 65 माओवादियों के डेड बॉडी रिकवर किए गए थे। आने वाले समय में भी बस्तर संभाग के अंतर्गत तैनात DRG, STF, Bastar fighter, CAF, COBRA, CRPF, BSF, ITBP एवं अन्य सभी सुरक्षा बलों द्वारा योजनाबद्ध तरीके से माओवादी के खिलाफ कार्रवाई करते हुए नक्सल समस्या को समाधान करने के साथ साथ इलाका में विकास कार्य को गति देते हुए शांति व्यवस्था स्थापित करने के लिए समर्पित होकर, संकल्पित होकर कार्य करेगा।